অর্ডার, অর্ডার, অর্ডার। মামলা তদন্ত শুরু হোক। পুত্র তৌহিদ আর বাবা হইছে এখলাস, বাপ পুত্র মামলা শুরু হোক।
অবজেকশন your honour. আমার মক্কেল তৌহিদ, তার বাবা এখলাস, তার 40 বছর ধরে নির্মম ভাবে কাজ করে যাবে। তার একটা দাবি, সে বিয়ে করতে চায়, তার জন্য বিয়ে করা দরকার।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেল এখলাস ও তার পুত্র, সে আমার মক্কেলের উপর অনেক অত্যাচার করেছে। সেহেতু সে পুত্র, সেহেতু সে কাম করতে পারে।
মাননীয় জজ সাহেব, এই বুড়া পুরুষরা চরিত্রহীন। তার ছেলে 20 বছর বয়স হওয়া সত্ত্বেও সে বিয়া করার লাগে ঘুরে, 10-15টা বিয়া করে ফেলেছে অলরেডি।
মাননীয় জজ সাহেব, আমার পার্শ্ববর্তী উকিল যা বলছে সব মিথ্যা। মাননীয় জজ সাহেব, সে একজন গণ্যমান্য জঘন্য ব্যক্তি, তার বয়স হয় নাই 16, অঙ্কনকে বিবাহ করার লাগে।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেলের বিয়ের বয়স আরো 11 বছর আগে হয়েছে, কিন্তু তার বাবা জোর জবরদস্তি করে তার বিবাহ দেয় না। জজ সাহেব, দেখেন আমার মক্কেলের বয়স অলরেডি পার হয়ে যাচ্ছে।
জজ সাহেব, আমার একটা কষ্টের কথা।
আপনার কষ্টের কথাটা বলতে পারেন।
আমার কেমন ছেলে জন্ম দিয়েছি, আমার কাঠগড়ায় এনে তুমি দাঁড় করিয়েছে, এর জন্য অনেক শাস্তি হোক।
তোরে কাঠগড়া না, যদি আমার বিয়া না করাস, তাহলে তোরে আমি আরো বড় বড় জায়গাত নে দাঁড় করাইম।
জজ সাহেব, রায় দিয়ে দেন।
জি, দিয়ে দেন, রায় দিয়ে দেন।
উকিলদের সাক্ষী প্রমাণে এই যুক্তি এসেছে, এখলাসের ছেলে তৌহিদকে এখলাসের হাতে, নিজের হাতে 2026 সালে বিবাহ করায়।